আপনি বিএনপির উপদেষ্টা মণ্ডলীর সদস্য, আপনার এই নির্বাচন পূর্ববর্তী সময়ে আপনার স্থানীয় নেতাকর্মী সহ সারা দেশের যে নেতাকর্মীরা রয়েছে তাদের জন্য পরামর্শমূলক কোনো বক্তব্য রয়েছে কিনা?
ধন্যবাদ। আমার পরামর্শ এবং ইতিমধ্যে যেটা আমি বলেছি যে এই দেশে আমাদের নেতা কর্মী সবার উপর যে নির্যাতন জুলুম চালানো হয়েছে, অমানবিক এবং মানবেতর জীবন তাদের যাপন করতে হয়েছে, সেই থেকে লেসন নিয়ে, শিক্ষা নিয়ে আমাদের সবাইকে একটা হতে হবে। প্রথম হচ্ছে আমাদের নেতা তারেক রহমান যেটা বারবার বলছেন যে প্রতিহিংসামূলক এবং আমাদের মাদার অফ ডেমোক্রেসি, আমাদের মাতা বেগম খালেদা জিয়া, তিনি তার উদাহরণ আপনারা দেখেছেন যে তিনি কত নির্যাতিত হওয়ার পরেও তিনি কখন প্রতিশ্রুতিমূলক বা প্রতি প্রতিশোধমূলক কোনো হিংসাত্মমূলক কোনো কার্য কাউকে কখনো বলেননি, বরং এই সমস্ত কার্যকলাপ থেকে তিনি বিরত থাকতে বলেছেন। সেই জন্য আমাদের প্রথম দায়িত্ব ছিল যে আমরা প্রতিহিংসামূলক কোনো কাজ করব না, আমাদের কারোর প্রতি কোনো হিংসামূলকভাবে কাউকে আক্রমণ করা বা তাকে দুঃখ দেওয়া এটা আমাদের কারণ নয়। দেশে আইন আছে, প্রচলিত আইন, আইন অনুযায়ী যারা দোষ করেছে, দুর্নীতি, বিশেষ করে দুর্নীতি করেছে, এই সমস্ত দুর্নীতি বিচার হওয়া দরকার, সেটা আমরা দাবি করি। সেই জন্য ওই দুর্নীতিবাজদের দুর্নীতিবাজদের বিরুদ্ধে সত্যিকারে যারা দুর্নীতিবাজ তাদের দুর্নীতির বিষয়গুলি ধরিয়ে দেওয়া, যাতে এই হাজার হাজার কোটি টাকা, এ টাকা কার? এ টাকা আপনার, এ টাকা আমার, এ দেশের দরিদ্র মানুষের এ টাকা, সেই টাকা, সেই অর্থ তারা বিত্ত বৈভব তুলে ধরেছে সে কানাডা, পাশের দেশ, বিভিন্ন জায়গায়। অথচ আমরা আমাদের দেশের মানুষ যে অবস্থা দেখেছেন আপনার পঞ্চাশ বছর আগে, ঠিক তেমনিভাবে মলিন তাদের দেহ, তাদের কাপড় চোপড়, তাদের দিকে তাকানো যায় না। এই টাকাগুলি ফিরিয়ে আনার জন্য আমি পরামর্শ করতে তাদের যারা আমাদের কর্মী আছেন, আমরা নেতা কর্মী, আমরা সবাই কর্মী, সেই কর্মীদের পরামর্শ ওই সমস্ত দুর্নীতিবাজদেরকে তাদের তথ্য ধরিয়ে দেওয়া, not necessary যে আমরা তাদের প্রতিহিংসামূলক কোনো অন্যায়ভাবে কারোর বিরুদ্ধে কিছু করবো না, তো ওইটুকু করবো, সেটা আমাদের এখন দায়িত্ব। আর আমাদের কর্তব্য হচ্ছে আমরা নিজেরাও দুর্নীতি থেকে, আমাদের একমাত্র এখন শপথ হবে যে আমরা নিজেরা দুর্নীতি করব না। আমাদের দল, এটা এই দলটি কার, এই আদর্শটি কার? এটা হলো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের, যিনি একজন আপাদমস্তক, পা থেকে মস্তক পর্যন্ত তিনি সৎ ছিলেন, তিনি দক্ষ ছিলেন, তিনি মানুষের কল্যাণে নিবেদিত ছিলেন। সেই মানুষটির দল, সেই মানুষের আদর্শে আমরা আদর্শী। তাহলে আমরা দুর্নীতির কথা কেন ভাবব? এই নেতাকর্মীদের উদ্দেশ্যে আমাদের নেতা, নেতার যা আহ্বান আমারও সেই আহ্বান যে আমরা। আরেকটি হচ্ছে শিক্ষা। আমি ইতিমধ্যেই জানেন, আমি তো এখানে এই এলাকার, ইসলামপুর এলাকার, সেখানে পশ্চিমাঞ্চল, পূর্ব অঞ্চল সব জায়গায় আমি গিয়েছি, স্কুল কলেজ আমি ভিজিট করেছি, স্কুলের টিচারদের সঙ্গে কথা বলেছি, স্কুলের এবং আপনার লেখাপড়ার মান এত নিচে নেমে গিয়েছে যেটা কল্পনা করার জন্য। আমরা বলি যে শিক্ষা জাতির মেরুদণ্ড, সেই মেরুদণ্ড যদি না থাকে তাহলে আমরা কি কি নিয়ে জাতির কল্যাণে চিন্তা করব, কিসের এমপি, কিসের মিনিস্টার? তো সুতরাং আমাদেরকে এই যে আর বিশেষ করে সংস্কার কথা যেটা বলছি, ভালো ভালো সংস্কারের কথা আছে। আমাদের বিএনপি জনাব তারেক রহমান অনেক আগে, প্রায় দু আড়াই বছর আগে এই সংস্কারের ডাক দিয়েছিলেন। এই সংস্কার মধ্যে এই কথাগুলিও আছে যে এই এটা হলো অন্তর্নিহিত যে কথাগুলি আছে সেটা হলো যে আমাদেরকে মানুষ হতে হবে, ভালো মানুষ হিসেবে গড়ে হতে হবে, গড়ে উঠতে হবে। এবং যে সমস্ত শিশু সন্তান আজকে প্রাইমারি স্কুলে পড়ছে, হাই স্কুলে পড়ছে, তারাই তো একদিন আপনার এদেশে এই নেতৃত্ব দেবেন। তারা ডাক্তার হবে, তারা ইঞ্জিনিয়ার হবে, তারা বড় বড় অনেক কবি সাহিত্যিক ইত্যাদি হবে। তাদের কোয়ালিটি যদি, তাদের গুণগত মান, লেখাপড়ার গুণগত মান যদি হয়, তারা যদি সত্য কথা বলার যদি প্রাইমারি স্কুলে না শেখে, হাই স্কুলে না শেখে, তাহলে তো প্রথম চাকরিতে যোগদান করেই মিথ্যা কথা বলে সে দুর্নীতিগ্রস্ত হবে এবং তার যে আত্মা, কলুষিত আত্মা নিয়ে এদেশের মানুষের মঙ্গল করতে পারবে না। সেই জন্য এই জিনিসের উপর আমি সবসময় গুরুত্ব দিচ্ছি যে এখন থেকে আমাদের সংস্কার হতে হবে প্রাইমারি স্কুল থেকে শুরু করে হাই স্কুল ইত্যাদিতে আমাদের কোয়ালিটি অফ এডুকেশন, যেটা শিক্ষার মান নিশ্চয়ই নিশ্চয়ই উন্নত চিন্তা করতে হবে এবং শিক্ষকদেরকেও লেখাপড়া করতে হবে। শিক্ষকরা শুধু স্কুলে যাওয়া, এবং অনেক শিক্ষক আছেন যারা আমাকে অত্যন্ত পরিতাপের সঙ্গে বলতে হয় যে এই বিগত সরকারের সময় দেখা গেছে এমপিদের পিছিয়ে পিছিয়ে শিক্ষক হয়েছে। শিক্ষকের একটা আলাদা মান মর্যাদা আছে, তিনি কেন অন্যের পিছিয়ে পিছিয়ে ঘুরবে? তার তার কর্মক্ষেত্র হচ্ছে স্কুল, তিনি লাইব্রেরিতে যাবেন, পড়াশোনা করবেন এবং সেই পড়াশোনার জ্ঞান নিয়ে ছাত্রদের পড়াবেন। এটা হলো আমার আশা। এই আশা নিয়ে আমি এখনো কাজ করছি। আমি গ্রামে গঞ্জে এখানে স্কুল, বিদ্যালয় এগুলিতে আমি ভিজিট করছি, সেগুলি আমি তাদেরকে এই পরামর্শই দিচ্ছি। সেই পরামর্শ, যে পরামর্শ হচ্ছে যেন মাননীয় শিক্ষকবৃন্দ তারা নিজেরা পড়াশোনা করেন, তাদের চালচলন থেকেই, তাদের চালচলন দেখে তাদের আদর্শই আদর্শবান হবে আমাদের ছাত্র যারা এখন স্টুডেন্ট আছে, সেই স্টুডেন্টটা বড় হবে, সেই স্টুডেন্ট ডাক্তার ইঞ্জিনিয়ার হবে। তাহলে তার চরিত্র সংশোধনের জন্য, তার মোরালিটি ইত্যাদি এটাকে আপগ্রেড করার জন্য সেই শিক্ষা, সেরকম শিক্ষাই করতে হবে। আমাদের সিলেবাসও ওইরকম পরিবর্তন করতে, সেই জন্য অবশ্য দীর্ঘমেয়াদী ধরেন পঞ্চাশ বছরের হয়তো এটা সংস্কার পরিকল্পনা আনতে হবে।